মন্ত্রী হিসেবে তিন দপ্তরের দায়িত্ব নেওয়ার পর থেকে সক্রিয়ভাবে মাঠে নেমে কাজ করব চলেছেন মন্ত্রী সুধাংশু দাস। নিজে অধীনে থাকা দপ্তরগুলোর উন্নয়নের প্রতি তিন মাস পর পর দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনার বৈঠক করেন মন্ত্রী সুধাংশু দাস। একইভাবে মঙ্গলবার ধলাই জেলার জেলাশাসক কার্যালয়ে এক জেলাভিত্তিক পর্যালোচনার বৈঠকে আয়োজন করা হয় মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, ধলাই জেলার জেলাশাসক, বিধায়ক শম্ভুলাল চাকমা, বিধায়ক পল ধাংসু, বিধায়িকা নন্দিতা রিয়াং, মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের জেলা আধিকারিক সহ দপ্তরের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। এদিনের বৈঠকে মূলত মন্ত্রীর অধীনে থাকা তিন দপ্তরের উন্নয়নের যে সমস্ত প্রকল্প হাতে নেওয়া হয়েছিল সেগুলোর কাজ কতটা বাস্তবায়িত হয়েছে এবং কি কি ঘাটতি রয়েছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি এই জেলার দপ্তরে বিভিন্ন স্কিমে যেসব সুবিধাভোগীরা রয়েছেন তাদের কাছে সঠিকভাবে সুবিধা পৌঁছেছে কিনা সে বিষয়ে।
আমরা আমি যখন থেকে দায়িত্ব নিয়েছি প্রত্যেক তিন মাস অন্তর অন্তর রাজ্যভিত্তিক রিভিউ মিটিং, তার পরবর্তী সময় ডিস্ট্রিক্ট লেভেল রিভিউ মিটিং, আমার অধীন যে তিন দপ্তর রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হবে। তো বিভিন্ন কারণে এই কোয়ার্টারের রিভিউ মিটিং আমাদের একটু লেট হয়েছে। তো আজকে আমরা ধলাই জেলায় থেকে শুরু করছি জেলাভিত্তিক রিভিউ মিটিং। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে তিন দপ্তরের ফিশারি, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার, এই তিন দপ্তরের যে সমস্ত প্রজেক্ট স্কিম গত অর্থ বছরে বা এই চলতি অর্থ বছরে আমরা নিয়েছি সেটা কতটা বাস্তবায়িত হয়েছে, এই জেলায় সুবিধাভোগী যারা রয়েছেন এই তিন দপ্তরের অধীন তাদের হাতে সুবিধাগুলি পৌঁছাচ্ছে কিনা না, সঠিক সময়ের মধ্যে সেগুলি মানুষের কাছে যাচ্ছে কিনা না, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব। এবং আমরা যে টার্গেট ফিক্সড করেছিলাম সেটাও কতটুকু অ্যাচিভ হয়েছে সেটার উপরও আমরা আজ দিনভর আলোচনা করব এবং যেখানেই ঘাটতি থাকবে সেই বিষয়গুলি আমরা দ্রুততার সহিত সমাধানের রাস্তা বের করব।